গাইস, ওই লোকটির সাথে এখন প্রাঙ্ক ভিডিও করব। ওই ফোনটি ফেলে দিয়ে এর তার দেবো, এই আইটেল ফোনটি নতুন বের হয়েছে, এই ফোনটি দেবো। দেখা যাক সে কি রিয়াকশন করে। চলুন যাওয়া যাক।
ভাই, ফোন ফালা দিলেন কেন?
আপনার জন্য রেখেছে একটি আইটেল ফোন, এটি আপনি ব্যবহার করবেন।
এটা তো আমি আজকে কিনেছিলাম, আপনি ভেঙে দিলেন।
তুমি সাফল্য খুঁজা নাও, ভালোবাসা তোমারে খুঁজা নিবে। কারণ সুখ থাকে না রাস্তায় পইড়া, সুখ নিতে হয় নিজের গইড়া।
কমার্সের পোলাপানদের লাভ শেখাতে শোনা, কারণ তারা লাভ বলতে শুধু মুনাফাই বোঝে। লবণ খাইলে চর্বি বাড়ে, আবার শশা খাইলে চর্বি কমে। আর আমরা বাঙালি শশা এবং লবণ একসাথে খাই।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे।